Hello everyone, সুপ্রভাত। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকে হলো তো আজকে হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। তো আমাদের বাড়ির ছোট্ট গোপুসোনা, তারও আজকে পুজো হবে আমাদের ঘরে। তো এই প্রথম এখানে এভাবে আমরা পুজো করব, কারণ এর আগে তো গপু আমাদের বাড়িতে মানে এখানে দুবাইয়ের বাড়িতে ছিল না, কারণ মাও থাকতো না। আর মা যখন এখানে এসেছে তখন থেকেই তখন গোপালকে আনা হয়েছে।
তো এখন সকাল,
সকাল আর কি সকালে ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠলাম, উঠে এবার যাব সবাই মানে এক এক করে স্নান করে নেব। তো মিঠিও ঘুম থেকে উঠে গেছে, আর এখন মিঠি সোনা কি করে একটু মিঠি সোনার কাছে যাই।
মিটি সোনা, এ বাবা কোথায় দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে আছে কেন? ইয়ে বাবা, এই যে মিটি সোনার ঠাম্মি। এ বাবা মিটি সোনা এখানে কি করো? কি হয়েছে? কি হয়েছে? কোনো কথা বলবে না? কি হয়েছে বলো? তুমি জানো গোপুসোনার আজকে কি জন্মদিন?
জন্মদিন।
তুমি গোপুসোনাকে হ্যাপি বার্থডে বলেছো? যাও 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 গিয়ে বলো। চলো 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 চলো। এখন মিটি সোনা যাচ্ছে।
Happy birthday.
বলেছো? ওরে বাবা, এবার যাও একটু মুখ টুক ধুয়ে নাও।
খাইয়ে দেবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে গ্যাস ওভেন। এটা হচ্ছে ঠাকুরের ভোগ রান্নার জন্য কেনা হয়েছে। আর এখানে সব রকম সবজি, ফল সব কিনে আনা হয়েছে কালকে রাতেই, তো এখানেই রাখা আছে আপাতত।
তো আপনাদের তো দেখালাম ওখানে যে সব কিছু জিনিস কিনে আনা হয়েছে, কারণ কালকেই গেছিলাম আমরা বাজারে বিকেলে, তো একদম কিনে এনেছি সব কিছুই। ঠাকুরের আলাদা গ্যাস, আলাদা সবজি, সব সব মশলা, সব কিছু যাবতীয় থালা বাসন, কারণ এটা আমাদের বাড়িতে প্রথম হচ্ছে, মানে কলকাতার বাড়িতেও হয়েছে কিন্তু দুবাইয়ে এখানে প্রথম হচ্ছে। তো সেই জন্য এখানে যেহেতু ঠাকুরের জিনিসপত্র সেরকমভাবে থালা বাসন কেনা ছিল না, তাই গিয়ে কালকে সবাই মিলে বাজারে গিয়ে সব কিছু কিনে আনা হয়।
আজকে আমরা একটু বিশেষ মুহূর্তে আছি, কারণ আজকে হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, শুভ জন্মাষ্টমী। তো এখানে সব সবজি আমি নিয়ে নিয়েছি, যেহেতু ঠাকুরের ভোগ রান্না হবে আর এই রান্নাটা করবে মা। আর এই সব রান্নায় ঠাকুরের যত রান্না আছে সব রান্না মাই বানাবে, আর আমি শুধু মাকে একটু হেল্প করে দিচ্ছি সবজি কেটে। সত্যি বলছি, সবজি কাটার সময় মনে একটা শান্তি আসে, মনে হয় আধ্যাত্মিক আনন্দ যেন ছড়িয়ে পড়েছে। শুধু কাটছি না, বরং মনে মনে প্রার্থনা করছি যেন ভগবান আমাদের সবার মঙ্গল করুক। সত্যি ভক্তি আর ভালোবাসার সঙ্গে যখন আমরা এই সবজি সাজাই, তখন প্রতিটা টুকরো হয়ে যায় প্রার্থনার একটা অংশ। আর ভগবানের জন্য যে আমি কিছু করতে পারছি, এটুকুই আমার কাছে অনেক অনেক। আমি এত খুশি আর আজকে এত আনন্দ যে কি বলবো। আমাদের বাড়ির প্রত্যেকেই খুব খুশি। আর আমাদের এখানে এই প্রথম এইভাবে ঠাকুরের জন্মাষ্টমী পালন করা হচ্ছে, সেই জন্য আমাদের আরও আমরা অনেক অনেক খুব খুশি আছি আজকে। তো এখানে কথা বলতে বলতে আমি মোটামুটি সবজি সবই কেটে নিয়েছি, আর এদিকে শুধু ফুলকপিটাই কেটে নেওয়া বাকি আছে। আর ফুলকপিটা জাস্ট অল্প একটু কেটে নেব, তাহলেই হয়ে যাবে। আর এখানে আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে সব সবজিগুলো কেটে কেটে ধুয়ে অন্য একটা পাত্রে তুলে রাখছি, কারণ ঠাকুরের যা যা জিনিস কেনা হয়েছে মোটামুটি সবই জিনিস কেনা হয়েছে, কিন্তু যেহেতু আমাদের এখানে জায়গাটা একটু ছোট, সেই জন্য আরও বেশি জিনিস কিনলে কি হবে, রাখার জায়গার একটু প্রবলেম হবে। তো যে করেই হোক আমাদের একটু ম্যানেজ করে নিতে হবে সব দিক থেকে। আর এখানে আমি আদা কেটে নিয়েছি, আর আদাটা একটু থেতো করে নিচ্ছি। আমার ওইদিকে সব কিছু সবজি কাটাকুটিও কমপ্লিট হয়ে গেছে, আর মাকে সব কিছু জোগাড় করে দিয়েছি। এবার মা রান্না শুরু করে দিয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে টমেটো আদা পেস্ট দিয়ে মা ভালো করে মশলাটা কষিয়ে খিচুড়ি বানানো শুরু করে দিয়েছে। এখানে পাঁচ মিশালি মানে পাঁচ রকম সবজি দিয়ে একটা তরকারিও বানাচ্ছে। মোটামুটি সব কিছু হয়ে যাওয়ার পর মা এবার পায়েসটা বানানোর জন্য শুরু করে দিয়েছে। সব কিছু দুধ গরম করে ভালো করে ফুটিয়ে এর মধ্যে গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছে।
এখন ওখানে রান্না হচ্ছে, মা রান্না করছে। আর যেহেতু ওখানে গ্যাসটা ছোট আর জায়গাগুলো ছোট, তো সেই জন্য শুধুমাত্র গোপালের মতো অল্প অল্প করে রান্না হচ্ছে। তো আজকে রান্না হচ্ছে খিচুড়ি, আর হচ্ছে যে পাঁচ পাঁচমিশালি তরকারি, পায়েস, পাঁচ রকম ভাজা। আর যেহেতু ওটা অল্প পরিমাণে সেই জন্য আমি ঘরের রান্না কিছু করে রাখছি, মানে সেমই, তবে খিচুড়িটা একটু বেশি করে করব আর একটু বাঁধাকপির তরকারি করব। তো আমি ওইদিকে রান্না শুরু করে দিয়েছি, আর এদিকে মাও রান্না বান্না করছে। তো এখন চলছে। কি মিটি সোনা অনেক গুডগাল হয়ে গেছে, আজকে কাউকে বিরক্ত করেনি, ও নিজের মতো খেলা করছে, নিজের মতো বসে আছে। এই যে আমাদের মিটি সোনা এখানে বসে বসে ফল খাচ্ছে।
এখানে সব ফল নিয়ে নিয়েছি, এবার ফলগুলো কাটা হবে। সব ধুয়ে নিয়ে চলে এসেছি, এখানে সব ধোয়া, এবার কাটবো। এখানে মিঠির বাবা কিছুক্ষণ আগে বাজার থেকে ঠাকুরের জন্য মিষ্টি, লাড্ডু, রসগোল্লা, চকলেট আর মাখন, মধু, দুধ আর হচ্ছে টক দই সব কিছু নিয়ে চলে এসেছে। আর এগুলো তো আগের দিন কিনে রাখলে হবে না, কারণ আগের দিন কিনে রাখলে আমাদের ঠাকুরের আলাদা করে ফ্রিজ নেই, তো সেহেতু ঘরের ফ্রিজে রাখা উচিত না, তো সেই জন্য দিনের দিন কিনে এনেছে। এখানে মিঠির বাবা একটা পাত্রের মধ্যে সেখানে জল, দুধ একসাথে দিয়ে এর মধ্যে কিছু ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছে। অবশ্য আপনারা বুঝতেই পারছেন এটা কেন করছে। তো এটা হচ্ছে আমাদের গোপুসোনাকে এবার স্নান করানো হবে, তো সেই জন্য ভালো করে জলের মধ্যে ফুলের পাপড়ি দিয়ে, দুধ দিয়ে ভালো করে সাজিয়ে গোপুসোনাকে এবার স্নান করাবো। এই দিনটার অপেক্ষায় আমরা সকলেই ছিলাম, যে ভাবছিলাম কবে বাড়িতে এরকম ভালো করে একটু মানে জন্মাষ্টমী পালন করা হবে, কবে ভালো করে ভগবানকে এখানে ভোগ দেব। তো এতদিনের সবার প্রত্যেকের মনের ইচ্ছা আমাদের পূরণ করেছে ঠাকুর। এই যে আমাদের বাড়ির সবথেকে ছোট্ট সদস্য আমাদের গোপুসোনা এখন চলে এসেছে। এবার গোপুসোনাকে আমরা প্রত্যেকে মিলে স্নান করাবো। স্নানের আগে গোপুসোনাকে সকলে মিলে মধু দই মাখাবো, আর মাখানোর পর তারপরে সকলে মিলে স্নান করাবো। তো এক এক করে আমরা এক একজন মধু দই মাখাচ্ছি, আর ভালো করে মাখিয়ে তারপরে গোপুসোনাকে স্নান করানো হবে। তো আমরা তো অনেক খুশি, তার সাথে সাথে আমাদের মিঠিও খুব খুশি, দেখে খুব আনন্দ পাচ্ছে। তো এই খুশি আমাদের কাছে অনেক, আর এই এতদিনের মনের ইচ্ছা ভগবান আমাদের পূরণ করেছে, তার জন্য ভগবানকে অনেক অনেক ধন্যবাদ।
আর সবশেষে আমাদের বাড়িতে যে শিবলিঙ্গ আছে, তো সেই শিবলিঙ্গকেও ভালো করে স্নান করিয়ে আমাদের মিঠি বাবা ভালো করে স্নান করিয়ে দিচ্ছে। শুধু মিঠি বাবা না, আমরা সবাই স্নান করিয়েছি। আমাদের গোপালের সিংহাসন ছিল হচ্ছে ওপরে, তো যেহেতু ওপরেই সব কিছু ঠাকুর রাখা আছে তাই গোপাল ওখানেই থাকে। কিন্তু গোপালকে যদি ভোগ দেওয়া হয় তাহলে তো ওখানে রাখা যাবে না, কারণ একটু বড় জায়গা লাগবে। সেই জন্য তার পাশেই নিচেতে ভালো করে ফুলের পাপড়ি দিয়ে আমরা জায়গাটা একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এখানেই ভগবানকে রাখা হবে। তো সেই জন্য একটু ফুল দিয়ে ভালো করে ফুলের পাপড়ি দিয়ে সুন্দর সাজাচ্ছি। মিঠির বাবা যখন বাজারে গেছিল ফুল আনতে, তখন এখানে অনেক অনেক রকম ফুল নিয়ে এসছে, তার সাথে একটা পদ্ম ফুলও নিয়ে এসছে। তো পদ্ম ফুলটা দেখুন কত সুন্দর। আর আমাদের গোপুসোনাকে এই পদ্ম ফুলটা দেওয়া হবে। তো এরপর আমাদের গোপুসোনাকে ভালো করে সাজানো হবে, সাজিয়ে সিংহাসনে বসানো হবে। অনেক দিনের ইচ্ছা ছিল ইচ্ছা ছিল সেটা হচ্ছে মিঠির বাবার। ওর অনেক দিন থেকেই বলছিল যে এবছর জন্মাষ্টমী যদি ভালো করে বাড়িতে করি তাহলে গোপালের জন্য একটা বাঁশি আমি কিনে আনবো। তো সেই যাই হোক, সেই মনের ইচ্ছা ওর ভগবান পূরণ করেছে, তাই সে গোপালের জন্য একটা ছোট্ট বাঁশি কিনে এনেছে। তো এখানে ফুল মা ফোটানো হয়ে গেছে। এই যে সেই বাঁশি যেটা ওর অনেক দিনের ইচ্ছা ছিল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের বাড়ির ছোট্ট গোপুসোনাকে কেমন সাজানো হয়েছে সেটাও জানাতে ভুলবেন না, অবশ্যই জানাবেন।
এখানে ভগবানের জন্য ভোগ রাখা হয়েছে। প্রতিটা খাবার সাজানো হয়েছে ভক্তি আর ভালোবাসার সঙ্গে। মনটা একদম শান্তি আর আনন্দে ভরে গেল। এক এক করে সকলে ভগবানকে ভোগ নিবেদন করবে। তো প্রথমে মাকে দিয়ে শুরু করা হয়েছে। মা প্রথমে ভগবানকে ভোগ নিবেদন করলো, এরপরে আমি, এরপর করবে হচ্ছে মিঠির বাবা। আর মিঠির বাবা তো একা না, তার সাথে মিঠিও আছে, কারণ ও তো চায় সবসময় গোপালকে খাওয়াবে, গোপালকে স্নান করাবে, গোপালকে জামা পরাবে, কিন্তু ও তো সেরকমভাবে করতে পারে না, ও ছোটো মানুষ। তাই ওর বাবার সাথেই সঙ্গে সঙ্গে একসাথে এরকমভাবে গোপালকে আজকে খাওয়ানোর সুযোগ পেয়েছে, তো সেই জন্য ও খুব খুশি। আর এখানে ও মিঠি আর মিঠির বাবা একসাথে গোপালকে ভোগ নিবেদন করছে।
কি খাচ্ছ?
এই পাইনাপেল।
দেখ পাইনাপেলের সাথে তোর ড্রেসের কালারটা same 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 colour. ভালো মিষ্টি? হুম,
এনে সবাই খাও। খেয়েছি।
আচ্ছা খেয়েছে, ঠিক আছে। মা চলে এসেছে এখন ঘুমাতে, আমাদের সব পুজো হয়ে গেছে, গোপুসোনা শুয়ে পড়েছে। আর এদিকে মিঠি কোথায় গেল? মিঠি, আর মিঠি এখন থেকে মিঠি সোনাকে ডাকছি, মিঠি আর আসেই না। আর সবাই মোটামুটি সবারই ঘুম পেয়ে গেছে, তো এবার যাবো ঘুমাতে। তাহলে চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি।